হ্যালো ভিউয়ার্স, খুব সহজেই আপনি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারবেন। পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে শুধু নাম এবং ছবি পরিবর্তন করে আপনি পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে পোস্টারটি ডিজাইন করতে পারবেন, খুব সহজে পারবেন। ডিজাইনটি করতে হলে আপনাকে যা যা করতে হবে, ভিডিওটি থেকে আপনাকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে plp file এই লিঙ্কে ক্লিক করে plp ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ডিসক্রিপশন বক্সে একটা plp file থাকবে, সেই ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে। এরপরে পিক্সেল ল্যাব অ্যাপের ভিতরে আপনি plp ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। কিভাবে এডিট করবেন দেখে নেওয়া যাক। তো আপনি পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসার পর এখানে যে থ্রি ডট অপশান আছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করে ওপেন plp file এই অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন plp, এই plp অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে রমজানের নতুন পোস্টার ডিজাইন টু, এই plp ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর এখানে চলে আসবে, এরপরে ক্লিক করে দিবেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আমার plp ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখানে সকল ম্যাটেরিয়াল বা পিএনজি চেঞ্জ করতে পারবেন। আশা করি পিএনজিগুলো চেঞ্জ করা প্রয়োজন হবে না। তো আপনি শুধু ফটো, নাম এবং পদবিটা চেঞ্জ করেই আপনি পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমত ফটোটা চেঞ্জ করবো, এখান থেকে ফটোটা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এই ফটোটা ডিলিট করতে হবে, এখানে ডিলিট আইকনে ক্লিক করে ফটোটা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু চলে গেছে। নতুন ফটো অ্যাড করার জন্য এখানে যে ফ্ল্যাশ আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ফটোটা নিয়ে নিয়েছি। তো ফটোটা আমার নামের উপর দেখা যাচ্ছে, ফটোটাকে আমি এখন ব্যাকে নিব। এই জন্য এখানে টু ব্যাকে অপশানে ক্লিক করে দিলে ফটোটা ব্যাকে চলে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটা ব্যাকে চলে গেছে। এরপর উপর যে পিএনজি দেখতে পাচ্ছেন, এই পিএনজিটা কিন্তু আমার মাথার উপরে দেখা যাচ্ছে। পিএনজিটা আমি ব্যাকে নিয়ে যাবো, এই জন্য টু ব্যাক এই অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পিএনজিটাও কিন্তু পিছনে চলে গেছে। যখন আমি নামটা চেঞ্জ করবো, এই জন্য নামটা এখানে ক্লিক করে দিতে হবে। নামটার এখানে ক্লিক করে আপনি এখানে আপনার নামটা বসিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা নাম বসিয়ে দিয়েছি। এরপর ওকেতে ক্লিক করে নামটা এখানে আপনি আপনার চয়েস মতো বসিয়ে দিবেন। এরপর পদবি এখানে ক্লিক করে পদবিটা আপনি দিতে পারবেন। আপনি আপনার যে পদবি সেটা দিয়ে দিবেন। আমি ইউটিউবার দিয়ে দিয়েছি, আপনি আপনার পদবিটা দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমার এখানে ফটো, নাম, পদবি তিনোটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এখন আমার এখানে আর কিছু চেঞ্জ করার প্রয়োজন হবে না, এই জন্য আমি সেভ করব। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপর সেভ অ্যাজ ইমেজ এই অপশানে ক্লিক করে দিবেন। দুই নম্বর অপশানে ক্লিক করে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে সেভ টু গ্যালারি এই অপশানে ক্লিক করে আপনাকে ফটোটা গ্যালারিতে সেভ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন গ্যালারিতে চলে আসবো। দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি মাত্র plp file থেকে ডিজাইন করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।